আজ একুশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে দশটা আটত্রিশ মিনিটে সারা বাংলাদেশে পাঁচ দশমিক পাঁচ মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়। এতে সারা দেশেই একটা আতঙ্কের সৃষ্টি হয়। পরবর্তীতে যে যার নিরাপদ স্থানে অবস্থান করে। এই মুহূর্তে আপনারা যে ভিডিও ফুটেজটি দেখছেন এটি নরসিংদীর একটি বাজারের।
সদ্য ভূমিকম্পে নিউ মার্কেটের সামনে একটা বিল্ডিং এভাবে হেলে পড়েছে। এটা আমার দেখা বাংলাদেশে মনে হয় প্রথম।